হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। এটা হচ্ছে আমাদের ধলাই ডিস্ট্রিক্টের একটা সুন্দর পার্ক, ঠিক আছে? আশা করি অনেকেই তোমরা এখানে গেছো বা অনেকেই গেছো না। তো আমি একটা জিনিসই কমু, যারা গেছো না অবশ্যই যাইবা, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখো, তারপর তোমাদেরকে সম্পূর্ণ অ্যাড্রেসটা আমি কয়ে দিয়েছি। আর যারা যারা জানো তো অবশ্যই কইও এটা কমেন্টে কোন জায়গা। খুবই সুন্দরভাবে দেখো এই গেটটা সাজাইছে, খুব সুন্দর লাগতেছে। আর একটা জিনিস দেখছো, এই লেকের চতুর্দিকে সবাই বসে বসে এখানে মাছ ধরতেছে। অনেক ছোট বড় মাছ এখানে অনেক পাইতেছে। আর একটা জিনিস কি কতো, এখানে এটার মধ্যে যদি বেশি মাছ পায় তাহলে তারা বিক্রি করে, আর যদি কম মাছ পায় তাহলে তারা নিজেদের জন্য নিয়ে যায়। কিন্তু খুবই সুন্দর আর বিশাল বড়। এটা হচ্ছে এমন একটা পার্ক যেখানে পুরো ফ্যামিলি নিয়ে যাওয়া যাবে, কাপলরা যেতে পারবে। আর অনেক বড়, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে। পাশাপাশি এটার মধ্যে সময় কাটানোর জন্য সবথেকে সুন্দর এবং সবথেকে বেস্ট একটা প্লেস। এই যে লোকেশনটা হচ্ছে আমবাসা, সুন্দরবন যেটাকে বলে। আমবাসা বাজারে গিয়ে তোমরা যে কাউকে বলবে দেখিয়ে দেবে। এটা আমবাসা বাজার থেকে রেল স্টেশনের দিকে যাওয়ার যে রাস্তাটা গিয়েছে, এটারই রোডেই যেতে লাগে। তো এই রুটটাতে গিয়ে সেটা তোমরা কারোর জিজ্ঞাসা করলে পাইবা বা গুগলে ম্যাপ আছে, দেখতে পারো। তারপর দেখো এখানে সবাই বসে আছে আর খুব সুন্দর ফুলের বাগান। আর এটার মধ্যে ফটো তোলার জন্য খুবই সুন্দর একটা জায়গা। তো দেখো ওই যে চারপাশে খুব সুন্দর গাছ, হ্যাঁ, সম্পূর্ণটা হচ্ছে ন্যাচারাল এবং প্রাকৃতিকভাবে এটা তৈরি। আর এখানে জায়গাটা অনেকটা ঠান্ডা, গরমের মধ্যে যদি তোমরা যাও সত্যি খুবই ভালো লাগবে, ঠিক আছে? আর দেখো এখানে বাচ্চাদের জন্য দোলনা, ফটোশুটের জায়গা। তারপর এখানে সবচেয়ে সুন্দর একটা জিনিস হচ্ছে কি, এটার মধ্যে তোমরা বোটিংও করতে পারবা, ঠিক আছে? হ্যাঁ, তোমরা যদি দুইজন যাও, দুইজনে সেই নৌকাটা নিয়ে সমস্ত লেকের মধ্যে এটা ঘুরতে পারবা। তো আমরা তো ওই দিন আর ঘুরছি না, ঠিক আছে, কারণ এটার মধ্যে আগে একবার গেছিলাম আমরা, যার কারণে আমরা ঘুরে লেছি, তো তার কারণে ঘুরছি না দেখে এটা নাই, ঠিক আছে? তো তোমরা যদি যাও অবশ্যই এটা তোমরা বোটিং করতে পারো। আর খুব সুন্দর একটা জায়গা, এখানে তোমরা অবশ্যই যাও, ভিজিট করো, ফটোশুট করো, আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? আর আমাদের ভিডিও যদি তোমার কাছে ভালো, দেখো কত বড় মাছ পাইছে, বাপ রে বাপ, দেখো কত বড় মাছ।